৫ই আগস্টের আগ পর্যন্ত bangladesh এর প্রশাসন ওভারঅল কারফিউ জারি থেকে শুরু করে তখন একটা পরিস্থিতি ছিল, কিন্তু ৫ই আগস্টের পরে আমরা দেখেছি যে সেনাবাহিনী ছাত্র জনতার কাতারে এসে দাঁড়িয়েছে এবং ছাত্র জনতাকে সহযোগিতা করেছে এবং এখন পর্যন্ত দেশের আইন শৃঙ্খলা ঠিক রাখার জন্য, ফিরিয়ে আনার জন্য তারা কাজ করে যাচ্ছে। এটাকে আমরা নিঃসন্দেহে অ্যাপ্রিসিয়েট করব এবং সেনাবাহিনীর মধ্যে একটি বড় অংশই দেশকে ভালোবাসেন, ফ্যাসিবাদের বিরুদ্ধে অবস্থান তারা তখন নিয়েছিলেন। হয়তো কারো কারো মাঝে ভুল ত্রুটি থাকতে পারে অথবা ভিন্ন কোনো চিন্তা থাকতে পারে, এটা একান্তই তাদের নিজস্ব বিষয়। সেক্ষেত্রে রাষ্ট্রের সরকার আছে, সরকার বিষয় নিয়ে ভাববেন। তো হাসনাত আবদুল্লাহ তিনি যেটা পোস্ট দিয়েছেন, তিনি তো একজন দায়িত্বশীল ব্যক্তিত্ব এবং এই জুলাই আগস্ট আন্দোলনের অনেক ভূমিকা ছিল, অনেক ত্যাগের তিনি নাজরানা দেখিয়েছেন। তো এখন তিনি একটি রাজনৈতিক দলের গুরুত্বপূর্ণ পোস্টে আছেন। তো আমরা যেটা লক্ষ্য করেছি যে ওনার এই বক্তব্যের সাথে ওনার দলেরই আরেকজন সহযোগী ভিন্ন মত দিচ্ছেন, অথবা এই বক্তব্যটা কি আসলে ওনার একান্ত ব্যক্তিগত বক্তব্য নাকি দলীয় স্টেটমেন্ট, এটা আসলে আমাদের কাছে ক্লিয়ার না। আমার মনে হয় উনি দলীয়ভাবে এবং সামগ্রিকভাবে এটা ক্লিয়ার করতে পারলেই এই জায়গা থেকে আমার মনে হয় একটা নতুন দল, ওনাদেরকে আরো অর্গানাইজড হওয়া প্রয়োজন, দেশের বা রাষ্ট্রের কোনো একটা বিষয়ে আরো বেশি গঠনমূলকভাবে উপস্থাপন করা যেতে পারে। তবে একটা বিষয় আমরা আমাদের জায়গা থেকে ক্লিয়ার করব যে ফ্যাসিবাদের কবর আসলে ৫ই আগস্টে রচিত হয়েছে এবং হাসিনা পালিয়ে যাওয়ার মাধ্যমে আসলে আওয়ামী লীগ তার রাজনীতি নিজেই নিজের কবর রচনা করে চলে গেছেন। তো এই জায়গা থেকে নতুন করে এটাকে জাগিয়ে তোলা, এটার কোনো যৌক্তিকতা বা প্রাসঙ্গিকতা আমরা দেখছি না। মূলত ফ্যাসিবাদ এখানে কোনোভাবে প্রতিষ্ঠিত হবে না, এটাই হচ্ছে জুলাইয়ের শহীদদের প্রতি আমাদের কমিটমেন্টের জায়গা, দায়বদ্ধতা। আহত পঙ্গুত্বদের কাছে এটাই আমাদের দায়বদ্ধতা যে এখানে কোনোভাবেই ফ্যাসিবাদকে আমরা নতুন করে জেগে ওঠা অথবা নতুন কোনো লেবাসে কেউ ফ্যাসিবাদ এখানে করবে অথবা নিজে ফ্যাসিস্ট হয়ে উঠবে, এটা কখনোই ছাত্র জনতা মেনে নিবে না। ফ্যাসিস্ট যারা, তারা যে গণহত্যা চালিয়েছে, তো নিঃসন্দেহে এই বিচারটা এখন আমাদের কাছে অনেক বেশি মুখ্য। বিশেষ করে শহীদ পরিবারের সাথে আমরা যখনই দেখা করেছি, কথা বলেছি, তাদের কাছে তাদের বিচারটাকে তারা এনিহাও ন্যায় বিচার যেন প্রতিষ্ঠিত হয়, তাদের সন্তান হারা, ভাই হারানোর যে কষ্টগুলো, সেটা নিঃসন্দেহে বিচার হতে হবে এবং বিচারের মধ্য দিয়েই bangladesh এ ফ্যাসিজমের কবর রচিত হবে।